Hello বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠে বাইরে এসেছিলাম, আর এই যে মায়ের বাগানের সুন্দর সুন্দর ফুলগুলো দেখে না মনটা পুরো ভরে গেল, তাই না একটা সুন্দর করে ভিডিও বানিয়ে নিলাম। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এখন এই যে বসে পড়েছি সোনাকে নিয়ে। ওকে না তুলসী পাতা আর মধুর রস খাওয়াচ্ছি। আসলে ওর একটু ঠান্ডা লেগে গেছে, মানে হাঁচতিছে, সর্দিও হয়েছে, সেই জন্য ওকে এই মধুর রসটা খাওয়াচ্ছিলাম। প্রথমে তো দেখতেই পেলে কিছুতেই খেতে চাইছিল না, ছটপট করছিল। তারপরে খেতে খেতে একটু টেস্ট পেয়ে গেছে, কারণ মধু দেওয়া রয়েছে তো মিষ্টি মিষ্টি লাগছে। এখন আবার দেখো যেচে যেচে খাচ্ছে। তো শেষ তো হয়ে গেছে, ওটাই ওকে বলছিলাম শেষ হয়ে গেছে, আবার পরের দিন তোকে আবার খাওয়াবো। তো তারপরে এই যে এটা হলো আমার ছোটো বোনের ছেলে, তোমরা তো আগের ব্লগেই দেখেছো, ওরা এসছে আগের দিন। তো ওকেই বলছিলাম আমার ব্লগে একটু হাই হ্যালো করে দে, ওটাই করছিল ও। তো যাই হোক, চলো আজকের ব্লগটা একদম সকাল থেকেই স্টার্ট করছি, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তারপরে এই যে এখন প্রিপারেশান হচ্ছে সকালের ব্রেকফাস্টের। আর আজকের মেনুতে কি রয়েছে জানো তো, লুচি আর তরকারি। তোমাদের কার কার এই কম্বিনেশানটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে সোনা কিন্তু বসে পড়েছে ওই লেচি নিয়ে ঘাঁটতে, আর ওদিকে জানো তো ভাই এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে। চলো ওকে এখন তুল তুলবো, সোনাকে নিয়ে যাব।
যা বলো মামা ওঠো। তোর এত শীত লাগছে, বেডশিট খুলে কেন শুয়ে আছিস? হ্যাঁ বাবা, মামাকে উঠিয়ে দাও, মামাকে উঠিয়ে দাও, যাও মামা কাছে আসো, আসো আসো, আয় আয় আয়, মামাকে একটা হাম দিয়ে দাও, আসো আসো, এই যে আসো আসো আসো, ফ্যান বন্ধ করে তাড়াতাড়ি আয়, যাও আয় মামা কাছে, মামা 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 মামা, আ মামাকে তুলে দাও, মামাকে তুলে দাও, আয় মামাই তোমাকে নিয়ে নিল, যা মামা তো। এই সেবারে সেবারে কেমন মারছিলে, মামাকে তুলে দিয়েছিলে, আয় রইবে না। কি হলো, থাকবে না মামার কাছে? মামা চকো কিনে দেয়নি এই জন্য মনে কষ্ট। এই দেখ, এই দেখ, এই দেখ মামার এই চুলগুলো টানবে।
কি রে, ঘুম থেকে উঠবি না নাকি? হ্যাঁ, আরে ওঠ ওঠ ওঠ, উঠে না।
এদিকে বেলা এখন দশটা বাজে। এখন আমি এই যে নিয়ে বসে পড়েছি আমার সকালের ব্রেকফাস্ট করতে, এই যে লুচি আর সঙ্গে ঘুগনি, তার সঙ্গে সোনার জন্য এই যে নিয়ে এসেছি, ওর জন্য ওই আলু আর ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ওটাকেই মাখিয়ে নিয়ে এসেছি। যদিও বেলা হয়ে গেছে অনেকটা, আসলে যখন এই গরম গরম লুচি ভাজছিলাম না, দাদারা তো বসছিল খেতে, সঙ্গে না ও বসে গেছিলো খেতে, তো পেটটা তোর একটু ভার রয়েছে, একটুখানি খেয়ে নিয়েছে, সেই জন্য আর ওকে বেশি তখন কিছু খাওয়াইনি। এখন এই যে আমি খাবো, তার সঙ্গে ওর খাবারটাও নিয়ে এসেছি। যদি ওর পেটটা একটু ভার রয়েছে, বেশি খাবে না, তো সেই জন্য অল্প করেই নিয়ে এসেছিলাম। আর এই যে ভাইরা গেছিলো অযোধ্যার রাম মন্দির দেখতে, তো ওখান থেকেই ব্রেসলেটগুলো এনেছে সবাইকে দেবে বলে, ওগুলোই বার করে করে দেখছিল কাকে কটা দেবে, তো ওগুলোই আমি হাতে নিয়ে নিয়ে দেখছিলাম কেমন লাগছে।
কি সব চলছে, সমস্ত গয়না গাটি এসব বের করে। হ্যাঁ, তোর কি অনেক গয়না? হ্যাঁ, তোমার বউর কি প্রচুর গয়না? তো এত গয়না হয়ে গেছে, বের করেছে।
আসলে কি জানো তো, আমার ছোটো বোন তো সবসময় বাড়িতে থাকে না, বেশিরভাগ সময়টা তো বাইরেই থাকে, তাই ওর সমস্ত এই যে গয়নাগাটিগুলো মায়ের এখানে লকার রয়েছে ওখানেই রাখা থাকে। তো শুধু ওর নয়, আমারও গয়নাগাটিগুলো এখানেই মায়ের কাছে লকারেই রাখা থাকে। তো ওরা আসবে সেই জন্য মাকে বলেছিল লকার থেকে গয়নাগুলো আনতে, কারণ সামনে একটা অনুষ্ঠান বাড়ি রয়েছে, ওখানে যাবে মানে যাওয়া হবে সবার, সেই জন্য। তো সেই জন্য মা ওগুলো তুলে রেখেছিলো, তো ওগুলোই ওখানে নিয়ে এখন বসছিল, কি পরবে না পরবে, মানে কোনগুলো রাখবে না রাখবে ওগুলোই দেখছিল। তো এখন বলতে বলতে বেলা প্রায় বারোটা মতো বাজতে যায়। স্নান টান সেরে এখন এসেছি ফুল তুলতে। সোনাকেও অলরেডি স্নান করিয়ে দিয়েছি, তো এখন এই যে পুজো করব তার জন্য এই যে ফুল তুলছি। যদিও রোজ আমি মানে পুজো করি না, মাই করে রোজ পুজো। আজকে না মায়ের হাতে একটুও সময় নেই, আসলে আজকে মা রান্না বান্না করছে ওদিকে, বাবা সকালে চিংড়ি মাছ এনেছিল, তো চিংড়ি মাছের বড়া দিয়ে ঝোল হবে, ছোটো বোন খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য মা ওটা বানাচ্ছিল। তো মাই বললো পুজোটা করে দে, তো কারণ মায়ের দেরি হবে, সময় নেই, বেলা অনেকটাই হয়ে গেল ওদিকে, তো সেই জন্য আমি আজকে পুজোর দায়িত্ব নিয়েছি, ফুল তুলছিলাম। আর দেখতেই পেলে আমি ফুল তুলছি দেখে এই যে সোনাও ছুটে চলে এসছে ফুল তোলার জন্য, তো ওকে দিয়েও কয়েকটা ফুল তোলাচ্ছিলাম। আর এই যে এখন চলে এসেছি ঠাকুরের কাছে পুজো দিতে। আর কি বলতো, এই যে মায়ের বাগানের সুন্দর সুন্দর ফুলগুলো, এই যে হলুদ ফুলগুলো কি দারুণ লাগছিল না, অনেকগুলো কিন্তু তুলে এনেছি ঠাকুরকে সাজিয়ে দেবো বলে। আর এই যে আমার ছোট্ট ছোট্ট গোপালগুলোকে সুন্দর করে হলুদ ফুলগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। প্রথমে তো স্নান টান করিয়ে নিয়েছি, আর এখন এই যে শুধু পুজো দেওয়ার পালা। তো চলো চটপট করে পুজোটা করে নিই।
এদিকে তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে দুটো প্রসাদ এনেছিলাম ঠাকুরের, তো এই যে বোনের ছেলেকে দেবো বলে। ও না গোপাল ঠাকুরের প্রসাদ খেতে খুব ভালোবাসে, আর যখনই পুজো দেওয়া হয় ও না এভাবে ছুটে চলে যায় প্রসাদ খাওয়ার জন্য, সেই জন্য এনেছিলাম। কিন্তু ও না আর খেলো না, কারণ বাটিতে করে দেখো মিষ্টি খাচ্ছিল, সেই জন্য আর খেলো না। কিন্তু ঠাকুরের প্রসাদ কি আর পড়ে থাকবে? এই যে একটা সোনা খেয়ে নিয়েছে, আর এই যে বোনের বর ও না একটা খেয়ে নিয়েছে। বলতে বলতে বেলা তো অনেকটাই হয়ে গেছে, এখন একটা তো বেজেই গেছে। আর এখন যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা না রথযাত্রার প্রায় এক সপ্তাহ আগের ব্লগ, অনেকটাই পুরনো, কারণ রথের সময় সবাই এসছিল, ওই হই হুল্লোড় আনন্দ করতে করতে ব্লগ দেওয়ারই সময় হয়ে ওঠেনি। তারপরে রথ শেষ হতে এত পরিমাণে সবাই মিলে অসুস্থ হয়ে পড়েছি, বাচ্চারা তো সবাই লাইন দিয়ে অসুস্থ, এদিকে সোনাও খুব অসুস্থ, সেই জন্য সময় মতো আর ব্লগই পোস্ট হচ্ছে না। আর এই যে এখন দেখছো এটা হলো জগন্নাথ দেবের প্রসাদ। আর বাবার বাড়ির এখানে সামনে যে মন্দিরটা হয়েছে, আগের বছর ঠিক এই সময় মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল। আজকে হলো জগন্নাথ দেবের এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস, সেই জন্য ভোগ দেওয়া হয়েছিল, পুজো হয়েছিল, তো সেই সবই প্রসাদ এসেছে। তো সবাই মিলে এখন লাইন দিয়ে বসে পড়েছি। এই যে দেখো খিচুড়ি রয়েছে, লুচি, তরকারি, অনেক রকম ভাজা ভুজি সব রকম। আর কি বলতো, মানে ঠাকুর ভোগের যেই খিচুড়ি, মানে খিচুড়ি ভোগের টেস্টটাই একটা অন্যরকম আসে, তাই না? আমি ওই প্রসাদ থেকে অল্প অল্প করে একটু নিয়ে খেয়েছি, সোনাকেও একটু দিয়েছিলাম মুখে ছুঁয়ে, বেশি খায়নি কারণ খিচুড়িটা একটু ঝাল হয়েছে সেই জন্য। আর এদিকে সবাই মিলে বসেও খাচ্ছিল। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে সবাই মিলে নাক ডেকে এখন ঘুমোচ্ছে। আর এদিকে আমি বসে আছি সোনাকে পাহারা দিয়ে, কারণ ও ঘুমোয়নি। এখন জানো তো সাড়ে তিনটে মতো বাজে। এই যে মেজদি গেছিলো ওর ছেলেকে স্কুলে আনতে, নিয়ে চলে এসছে স্কুল থেকে। আর বাইরে না জানো বৃষ্টি হচ্ছে, কি আর করব, বসেছিলাম সোনাকে নিয়ে, কিছুতেই তো ঘুমোবে না আর ঘরের ভিতরেও থাকবে না। তো এখানে বাইরে বসছিলাম আর বাইরে বৃষ্টি হচ্ছিল, ওটাই ওকে দেখাচ্ছিলাম। আর এই যে এখন দাদা চলে এসছে, দাদা আর ভাই মিলে এখন দুজন খেলবে। আর এই বছর কি হয়েছে জানো তো, মানে প্রত্যেক বছর এই সময় মানে রথের সময়টা প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি হয়, কিন্তু এই বছর একটু বৃষ্টির নামগন্ধও নেই। মানে ওই একদিন মতো বৃষ্টি হয়েছিল রথের দিন, মানে প্রথম রথের দিন আর লাস্ট রথের দিন একটু হয়েছিল, মাঝখানে তো আর বৃষ্টিরই নাম ছিল না। মাঝখানে একটু আধটু বৃষ্টি হলে না এত ভালো লাগে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ভালোই লাগে। তো যাই হোক, সোনা তো এখন ঘুমোবে না, দাদার সঙ্গে এখন খেলবে, খেলুক। তো তারপরে এটা হলো একদম সন্ধেবেলা, সোনা তো আর ঘুমোয়নি, বিকেলে ঘোরাঘুরি করে এখন সন্ধেবেলা সবাই মিলে বসে গেছি চা নিয়ে। আর সকালে যে লুচি হয়েছিল ওটাই কয়েকটা বেঁচেছিল, তো ওগুলো নিয়েই বসে গেছি খেতে। চায়ের সঙ্গে সকালের বাসি লুচি, দারুণ লাগে কম্বিনেশানটা, তাই না? আর কয়েকটা চিপস ভেজেছিলাম সোনাকে খাওয়ার জন্য, খেয়েছে ও যা যতটা খাওয়ার মতো, বাদবাকিগুলো পড়েছিল ওগুলোও সঙ্গে নিয়েছি খাওয়ার জন্য।
আর ওই যে ওদিকে নিজের মতো খেলায় ব্যস্ত। তো চলো যাই হোক, এখন চাটা খেয়ে নেওয়া যাক।
আর এদিকে যে তিন ভাই একসাথে হয়েছে, সারা দিনটাই তো বদমাইশি এরা করেই বেড়ায়। এখনও দেখো নিজেদের মতো তো বদমাইশি করেই বেড়াচ্ছে। আর এই যে আজকে বৃষ্টি হয়েছিল, জামা কাপড় তো সেভাবে কিছুই শুকোয়নি, তাই এই রান্নাঘরে লাইন দিয়ে সমস্ত জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়েছে। আর আজকে না ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাবা মাংস এনেছিল, তো আজকে চিলি চিকেন হবে, তার জন্য এই যে সঙ্গে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর চিলি চিকেনে তো একটু পেঁয়াজটা বেশি লাগে, তাই একটু পেঁয়াজও এনেছিল বেশি করে। আর এদিকে রান্নার মাসি রান্না করছিল, আমের চাটনি হবে, তাই আম দুটো বাড়িয়ে দিলাম, মাসি ওদিকে রান্না করবে সেই জন্য। আর এদিকে আমি বসে বসে এই যে বাচ্চাগুলোকে পাহারা দিচ্ছিলাম, কারণ আর কেউ বাড়িতে নেই, ওরা একটু মার্কেটের দিকে গেছিলো। আর এরা তো মানে খেলার থেকে বদমাইশি দুষ্টুমি এইসবই করছিল বেশি। আর ওদিকে সোনাকে দেখো, মানে ওই যে পেছনে দিদির সাইকেলটা রয়েছে, ওটা ধরেই তখন থেকে টানছিল, যতই ডাকছি এদিকে চলে আয়, দাদাদের সঙ্গে খেলবি, কিছুতেই আসছিল না। এখন সন্ধে ওই আটটা মতো বাজে, বোন এখন এই যে বসেছে রান্না করতে। আর আজকের পূজারি হলো ছোট বোন, আর সঙ্গে হেল্প করছে আমার মেজো জামাইবাবু। সসটা মাখিয়ে দিয়েছিল, আর সসটা একটু কম লাগছে বলে আবার ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছিল। এই যে দেখো চিলি চিকেন তো অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে। ও এদিকে রান্না করছিল, আর এদিকে সবাই মিলে লাইন দিয়ে বসে গল্প আড্ডা এইসবই চলছিল।
সবাই মিলে একসাথে হলে জমিয়ে খাওয়া দাওয়া যেমন হয়, তেমনভাবে এভাবে বসে গল্প আড্ডা মানে হাসি ঠাট্টা করে কাটানো মানে দারুণ মজা হয়। আর এই যে দেখো মানে চিলি চিকেনে ওই ঝাল আর ওই সসগুলো দেওয়ার আগে বাচ্চাদের জন্য একটু তুলে রাখা হয়েছিল, ওগুলো নিয়েই যে বসে গেছে খেতে। আর এই দাদাদের সঙ্গে সোনাও কিন্তু বসে গেছে খাওয়ার জন্য চিলি চিকেন। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। চলো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।